Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা pan card কিভাবে আপডেট করবেন। অর্থাৎ যদি প্যান কার্ডের কোনো ভুল থেকে থাকে, তাছাড়া যে সমস্ত প্যান কার্ডগুলি মাইনর, যেমন এই ধরনের pan card অর্থাৎ মাইনর, যাদের 18 বছরের আগে pan card করানো হয়ে গেছে, যাদের ফটো নেই এবং সিগনেচার নেই, এখানে গার্জেনের সিগনেচার আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে টিপ ছাপটি আছে এটি কিন্তু গার্জেনের। তো সেই সমস্ত প্যান কার্ডগুলি আপনারা কিভাবে আপডেট করবেন, তাছাড়া যে সমস্ত pan card ভুল আছে, অর্থাৎ নাম ভুল আছে, ডেট অফ বার্থ ভুল আছে, এই সমস্ত কিছু ভুল আছে বা বাবার নাম ভুল আছে, সেই সমস্ত প্যান কার্ডগুলি আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে নিজেরাই কিভাবে অ্যাপ্লিকেশন করে সেটি কারেকশন করে নিতে পারবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনারা কিভাবে pan card update করবেন বা কারেকশন করবেন। তো দেখুন, pan card update এবং কারেকশন করতে আপনাদের কিন্তু কোনো আইডি পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। তো এখানে আপনারা বিনা আইডি পাসওয়ার্ডে নিজেরাই কিন্তু করে নিতে পারবেন বাড়িতে বসে ফোন বা কম্পিউটারের মাধ্যমে। এবং ডকুমেন্ট শুধুমাত্র আধার কার্ড থাকলেই হবে। আধার কার্ডের যে ডিটেলস আছে সেই ডিটেলস অনুযায়ী কিন্তু pan card update হবে, অর্থাৎ eKYC-র মাধ্যমে কিন্তু আপনাদের pan card update হবে। তো এখানে pan card update করতে আপনাদের চার্জ লাগবে 107 টাকা। আপনারা যদি আইডি থেকে অর্থাৎ আইডি পাসওয়ার্ড নিয়ে করেন সেক্ষেত্রে কম লাগবে, অর্থাৎ 101 টাকা বা 2 টাকা এই ধরনের কিছু চার্জ লাগবে। তো আপনাদের আইডি যদি না থাকে তাও কোনো সমস্যা নেই, আপনারা প্যান সার্ভিস পোর্টাল এই ওয়েবসাইটে এসে নিজেরাই আপনাদের pan card update করে নিতে পারবেন। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক pan card আপনারা কিভাবে আপডেট করবেন। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, প্যান সার্ভিস পোর্টাল। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? তো প্রথমে আপনারা ফোন বা কম্পিউটারের মাধ্যমে এরকম যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশানে গিয়ে আপনারা টাইপ করবেন UTI pan, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের link UTI ITSL PAN card application, এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এরপর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর প্রথমেই আপনারা অপশান দেখতে পেয়ে যাবেন প্যান কার্ড সার্ভিস। তো এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন, ক্লিক টু ভিজিট। এরপর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর pan card correction করার জন্য আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, change correction in PAN card, এই অপশানে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। এরপর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে প্রথমেই দেখতে পাবেন apply form change correction in PAN card details, এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে।
এরপর ফিজিক্যাল মোড। তো ফিজিক্যাল মোড যদি আপনারা সিলেক্ট করে যদি আপনারা pan card correction করেন, সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, প্যান কার্ডের যে একটি কপি বার হবে, অর্থাৎ যে একটি ফর্ম বার হবে, সেখানে সিগনেচার করতে হবে, ফটো লাগাতে হবে, তার সাথে আধার কার্ড দিতে হবে। এরপর সেটি স্ক্যান করে এখানে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনাদের pan card correction হয়ে যাবে। এরপর আপনাদের যে ফর্মটি এবং আধার কার্ডটি রইল সেটি কিন্তু আপনাদের নিয়ারেস্ট যে ইউটিএল এর প্যান কার্ড অফিস আছে সেখানে কিন্তু পাঠাতে হবে। এরপর ডিজিটাল মোড। ডিজিটাল মোড যদি আপনারা করেন, সেক্ষেত্রে আপনাদের কোনো আধার কার্ড বা কোনো ফর্ম কিন্তু কোথাও পাঠাতে হবে না, অর্থাৎ ইকেওয়াইসির মাধ্যমে আপনারা যদি করেন সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। তো ফিজিক্যাল মোডের ক্ষেত্রেও আপনারা অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন, সেটি কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে। এবং ডিজিটাল মোডে যদি আপনারা করেন সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু pan card পেয়ে যাবেন। তো এভাবে আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সিলেক্ট করে নেবেন, ফিজিক্যাল মোড বা ডিজিটাল মোড। তো ডিজিটাল মোড যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তারা ডিজিটাল মোড করতে পারবে বা ফিঙ্গারপ্রিন্ট দিয়েও কিন্তু করতে পারবে। তো এভাবে আপনাদের পছন্দ মতো আপনারা ফিজিক্যাল মোড অথবা ডিজিটাল মোড সিলেক্ট করে নেবেন। তো আমি ডিজিটাল মোডে সিলেক্ট করে নিলাম। এরপর নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ প্যান কার্ডের ফুল নেম হলো পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে প্যান কার্ড নাম্বারটি আপনাদের দিয়ে দেবেন। এরপর প্যান কার্ড নাম্বারটি বসিয়ে নিয়ে যখন এই বাইরের অপশানে অর্থাৎ ফাঁকা জায়গাতে আপনারা ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে এখানে আবারও রি এন্টার pan card দিতে হবে, এরকম একটি অপশান খুলে যাবে। এরপর আবারও প্যান কার্ডের নাম্বারটি বসিয়ে নিয়ে আপনারা ওকে অপশানে ক্লিক করে নেবেন। এরপর আপনারা নিচে একটি অপশান দেখতে পাবেন প্যান কার্ড মোড। তো প্রথমে যে অপশানটি আছে both physically PAN card and e PAN, এই অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন। যদি আপনারা দ্বিতীয় অপশানটিতে ক্লিক করেন e PAN only, no physically PAN card will be dispatch, অর্থাৎ আপনাদের জিমেলে একটি প্যান কার্ড আসবে, আপনাদেরকে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে কোনো প্যান কার্ড পাঠানো হবে না। এবং প্রথমের অপশানটিতে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে কি হবে, আপনাদের জিমেলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনাদের প্যান কার্ডটি পাঠিয়ে দেওয়া হবে কারেকশন করে, এবং পোস্ট অফিসের মাধ্যমেও কিন্তু নতুন একটি প্যান কার্ড পাঠিয়ে দেওয়া হবে। তাই আপনারা প্রথমের অপশানটি ক্লিক করবেন। এরপর সাবমিট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এরপর আপনাদের সামনে এরকম রেফারেন্স নম্বর শো হবে, চাইলে আপনারা এটি স্ক্রিনশট করে রাখতে পারেন বা ফোনে ফটো তুলে রাখতে পারেন। এরপর আপনারা এখানে ওকে করে নেবেন। ওকে করে নেওয়ার পর এখানে আপনারা আপনাদের ডিটেলস দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন মোড দেখতে পাবেন, eKYC basis এবং প্যান কার্ড মোড দেখতে পাবেন, ইন্ডিভিজুয়াল এবং রেফারেন্স নাম্বার সমস্ত কিছু আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর পার্সোনাল ডিটেলস, তো এখানে আপনারা টাইটেল সিলেক্ট করে নেবেন, শ্রী শ্রীমতী আপনাদের ক্ষেত্রে যেটি হবে। এরপর আপনাদের লাস্ট নেম দিয়ে দেবেন, এখানে আপনাদের লাস্ট নেম যেটি হয় সেটি দিয়ে দেবেন।
এরপর ফার্স্ট নেম দিয়ে দেবেন এবং মিডিল নেম যদি থেকে থাকে সেটি দিয়ে দেবেন। যখনই আপনারা আপনাদের লাস্ট নেম এবং ফার্স্ট নেম দিয়ে দেবেন, অটোমেটিক কিন্তু আপনাদের নামটি এখানে চলে আসবে। অর্থাৎ এখানে যে নামটি আসবে সেই নামটি কিন্তু আপনাদের প্যান কার্ডে প্রিন্ট হয়ে আসবে। এরপর স্ক্রল ডাউন করে আবার নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে প্যারেন্ট ডিটেলস দিতে হবে, পিতামাতার তথ্য দিতে হবে। এরপর বলা আছে ফাদার্স নেম, অর্থাৎ এখানে বাবার নাম দিতে হবে এবং টাইটেল দিতে হবে। তো এখানে টাইটেল বসিয়ে দেবেন এবং এখানে বাবার নামটি আপনারা বসিয়ে দেবেন। এরপর বলা আছে মাদার্স নেম, তো মাদার্স নেম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, বাবার নাম কিন্তু এখানে দিতেই হবে। এরপর আপনারা নিচে একটি অপশন দেখতে পাবেন select parent name on pan card. তো এখানে আপনারা যদি ফাদার্স নেম সিলেক্ট করেন সেক্ষেত্রে প্যান কার্ডে আপনাদের বাবার নামটি আসবে এবং যদি মায়ের নাম এখানে যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে প্যান কার্ডে আপনাদের মায়ের নাম আসবে। তো আপনারা এভাবে আপনাদের যেটি পছন্দ সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ফাদার্স নেম সিলেক্ট করে নিলাম। এরপর আদার্স ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এখানে আপনাদেরকে ডেট অফ বার্থ দিতে হবে, আপনাদের যে ডেট অফ বার্থ সেটি কিন্তু এভাবে আপনারা বসিয়ে নেবেন। এরপর জেন্ডার এখানে সিলেক্ট হয়েই থাকবে, জেন্ডার মেল ফিমেল, চাইলে আপনারা ম্যানুয়াল ভাবে কিন্তু সিলেক্ট করে নিতে পারেন আপনাদের ক্ষেত্রে যেটি হবে। এরপর সিলেক্ট স্টেট, তো এটি কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন না, এখানে বলাই আছে এখানে কিন্তু আধার বেসিস অর্থাৎ আধারের ডিটেলস অনুযায়ী কিন্তু এটি অটোমেটিক ফিল হয়ে যাবে। এরপর এখানে বলা আছে অ্যাপ্লিক্যান্ট আধার ডিটেলস, তো এখানে আধার নাম্বারটি আপনাদেরকে দিতে হবে এভাবে। এরপর আধার নাম্বারটি দেওয়ার পর আপনারা ফাঁকা জায়গায় যখনই ক্লিক করবেন রি এন্টার আধার নাম্বার কিন্তু আপনাদেরকে আবারও দিতে হবে। এরপর ওকে অপশানে ক্লিক করে নিতে হবে। এরপর name as per Aadhaar letter card, অর্থাৎ আধার কার্ডের যে নামটি আছে আপনাদের সেই নামটি কিন্তু এখানে সঠিকভাবে বসাতে হবে। এরপর আপনাদের যে অপশানগুলি ভুল থাকবে, ধরুন আপনাদের এখানে ডেট অফ বার্থ ভুল থাকলো, তো ডেট অফ বার্থ যদি ভুল থাকে আপনারা আগে প্রথমে ফিল আপ করে নেবেন, এরপর ডেট অফ বার্থের ঘরটিতে আপনারা টিক দিয়ে দেবেন, তাহলে এখানে কিন্তু ডেট অফ বার্থটি আপনাদের চেঞ্জ হয়ে যাবে। সঠিক ডেট অফ বার্থটি বসিয়ে নেবেন। এরপর যেটি আপনারা চেঞ্জ করতে চান সেটি কিন্তু এভাবে টিক দিয়ে দেবেন। এরপর যদি আপনাদের প্যারেন্ট ডিটেলসের কোনো ভুল থেকে থাকে, অর্থাৎ পিতামাতার তথ্য যদি ভুল থেকে থাকে নামের, সেক্ষেত্রে আপনারা ফাদার্স নামের জায়গায় এভাবে টিক দিয়ে দেবেন। এরপর নিজের নামের অক্ষর যদি কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এভাবে টিক দিয়ে দেবেন। তাহলে কি হবে, যে ভুলটি আছে সেটি কিন্তু কারেকশন হয়ে যাবে। অর্থাৎ আপনারা যেটি চেঞ্জ করতে চান সেটি কিন্তু এখানে এভাবে টিক দিয়ে দিতে হবে এবং চেঞ্জ যদি না করতে চান তাও কিন্তু এই অপশানগুলি ফিল আপ অতি অবশ্যই করতে হবে। এরপর আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, আসার পর নেক্সট স্টেপ এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তো নেক্সট স্টেপে ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হয়ে যাবে। এরপর আপনারা দেখতে পাবেন অ্যাড্রেস ডিটেলস। তো অ্যাড্রেস ডিটেলস যদি আপনারা কোনো কিছু চেঞ্জ করতে চান, অর্থাৎ আপনাদের যদি আধার কার্ড চেঞ্জ হয়েছে, এখন আপনারা নতুন আধার কার্ড দিয়ে প্যান কার্ড কারেকশন করছেন, সেক্ষেত্রে কমিউনিকেশন অ্যাড্রেস এভাবে আপনারা টিক দিয়ে দেবেন। এরপর এখানে আপনারা দেখতে পাবেন কন্ট্যাক্ট ডিটেলস। তো এখানে আপনারা এভাবে টিক দিয়ে দেবেন যদি আপনারা কন্ট্যাক্ট ডিটেলসের কিছু চেঞ্জ করতে চান। এরপর এখানে সিলেক্ট আইএসডি কোড এখানে ক্লিক করে নেবেন। এরপর এখানে কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। তো এখানে ইন্ডিয়া এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এইভাবে লিস্ট পেয়ে যাবেন। লিস্ট পেয়ে যাওয়ার পর যখনই আপনারা কিবোর্ডে আই টিপবেন এভাবে আপনারা দেখতে পেয়ে যাবেন ইন্ডিয়া, এভাবে সিলেক্ট করে নেবেন। এরপর এরিয়া এসটিডি কোড, তো আপনাদের যে এরিয়া, যে ডিস্ট্রিক্ট বা লোকালিটি তার এসটিডি কোড আপনারা দিয়ে দেবেন। তো আমাদের ক্ষেত্রে যেমন ঝাড়গ্রাম, তাই আমাদের ঝাড়গ্রামের এসটিডি কোড 03221, সেক্ষেত্রে আমরা এখানে দিয়ে দিলাম। আপনাদের ক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট বা যে এরিয়া সেটি কিন্তু আপনারা দিয়ে দেবেন। এরপর এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন বা টেলিফোন নাম্বার, এরপর ইমেল আইডি দিয়ে দেবেন। ইমেল আইডি, মোবাইল নাম্বার অতি অবশ্যই বাধ্যতামূলক দিতেই হবে। যে ইমেল আইডিটি দেবেন একটি কিন্তু সচল ইমেল আইডি দেবেন। এই ইমেল আইডিটিতে কিন্তু 1 থেকে 2 ঘন্টার মধ্যে প্যান কার্ডটি আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্যান কার্ডের একটি কপি। তাই ইমেল আইডিটি কিন্তু একটি অ্যাক্টিভ ইমেল আইডি দেবেন। এরপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন নেক্সট স্টেপ, তো এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনারা এখানে দেখতে পাবেন ফটো এবং সিগনেচার মিসম্যাচ। যদি আপনাদের আগে থেকে প্যান কার্ডে ফটো থেকে থাকে, অর্থাৎ যারা কারেকশন করছেন তাদের ফটো আছে, তাহলে ফটো যদি আপনারা চেঞ্জ করতে না চান তাহলে এখানে আপনারা আনটিক করে দেবেন। এবং সিগনেচার যদি আপনাদের থেকে থাকে, সিগনেচার যদি না চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এখানে আনটিক করে দেবেন। আর যদি এই দুটো টিক করে দেন তাহলে আপনাদের আধার কার্ডের যে ফটো আছে সেটি কিন্তু অটোমেটিক চলে আসবে প্যান কার্ডে, এবং সিগনেচার মিসম্যাচ অর্থাৎ সিগনেচারের জায়গায় কিন্তু একটি ফাঁকা চলে আসবে, অর্থাৎ প্যান কার্ডটি আসার পর আপনাদেরকে কিন্তু সেখানে সিগনেচার করতে হবে। তো যাদের ক্ষেত্রে মাইনর অর্থাৎ যারা 18 বছর নিচে pan card করেছেন তাদের ফটো যেহেতু নেই প্যান কার্ডে এবং সিগনেচারও নেই, সিগনেচার যেহেতু গার্জেনের থাকবে, সেক্ষেত্রে এই দুটি অপশন কিন্তু আপনারা অতি অবশ্যই টিক রেখে দেবেন। এরপর এই অপশনটি কিছু করার দরকার নেই। এরপর ভেরিফিকেশন, তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নামটি অটোমেটিক এখানে চলে আসবে। এরপর হিমসেলফ, হারসেলফ এটাই কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট ডকুমেন্ট, তো এখানে আপনাদেরকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ কটি ডকুমেন্ট আপনারা আপলোড করবেন। তো আমি 1 সিলেক্ট করে নিলাম। আমি পুরোনো প্যান কার্ড দিয়ে আপলোড করব, আপনাদেরকেও কিন্তু পুরোনো প্যান কার্ড দিয়ে আপলোড করতে হবে। আপনারা চাইলে আধার কার্ডও আপলোড করতে পারেন বা এফআইআর কপিও আপলোড করতে পারেন, যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। তো আমি 1 সিলেক্ট করে নিলাম। তো আপনারা একের অধিকও কিন্তু আপলোড করতে পারেন। তো আমি 1-এ সিলেক্ট করে নিলাম। এরপর প্লেস এখানে আপনাদেরকে বসিয়ে নিতে হবে, আপনাদের যে প্লেস সেটি কিন্তু বসিয়ে নেবেন। ওয়ার্ডের নাম, ভিলেজের নাম বা টাউনের নাম কিন্তু আপনারা বসিয়ে নেবেন। এরপর ডেট অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। এরপর আপনারা নেক্সট স্টেপ এই অপশনে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনাদেরকে ডকুমেন্ট কিন্তু এখানে আপলোড করতে হবে। এরপর এখানে দেখতে পাবেন আধার কপি ইস্যুড, এগুলি কিন্তু আধার কপি এভাবে সিলেক্ট হয়েই থাকবে, এগুলি কিন্তু আপনারা চেঞ্জ করবেন না।
এরপর সিলেক্ট প্যান প্রুফ, তো এখানে কিন্তু আপনারা pan card অর্থাৎ কপি অফ pan card, আপনাদের যে পুরনো pan card দিয়েছে সেটি কিন্তু এখানে আপলোড করে নেবেন। কপি অফ pan card এভাবে সিলেক্ট করে নেবেন এবং চুজ ফাইল এই অপশানে ক্লিক করে নিয়ে আপনাদের যে পুরনো প্যান কার্ডটি আছে সেটি কিন্তু এখানে আপলোড করে দেবেন। তাছাড়া আপনারা এখানে অন্য ডকুমেন্টও দিতে পারেন, নো ডকুমেন্ট নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর কপি অফ এফআইআরও দিতে পারেন এবং copy of PAN allotment letter সেটিও দিতে পারেন। আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটি আপনারা দেবেন। এরপর চুজ ফাইলে ক্লিক করে আপনারা সেটি কিন্তু এখানে আপলোড করে নেবেন। এরপর যখনই আপনারা আপলোড করে নেবেন এখানে দেখতে পাবেন আপলোড হয়ে গেছে। তো এটি শুধুমাত্র পিডিএফ ফাইলে কিন্তু আপনারা আপলোড করবেন। এরপর আপনারা সবার নিচে দেখতে পাবেন সাবমিট অপশন, এই অপশনে আপনারা ক্লিক করে নেবেন। তো ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম অ্যাকনোলেজমেন্ট স্লিপটি কিন্তু শো হয়ে যাবে। এখানে আপনারা কুপন নাম্বার দেখতে পাবেন, নাম, ফিমেল, ডেট অফ বার্থ সমস্ত কিছু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আপনারা এটি কিন্তু একটু ভালো করে দেখে নেবেন, যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনারা কারেকশন করতে পারবেন পেমেন্ট করার আগে পর্যন্ত। এরপর মেক পেমেন্ট এই অপশনে আপনারা ক্লিক করে নেবেন। এরপর আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 106 টাকা 90 পয়সা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এরপর এখানে মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, আপনাদের মোবাইল নাম্বারটি আপনারা দিয়ে দেবেন। এরপর আবার জিমেল আইডিটি দিয়ে দেবেন। এরপর বিল ডেস্ক এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এরপর কনফার্ম পেমেন্ট এই অপশানে আপনারা আবারও ক্লিক করে নেবেন পেমেন্ট করার জন্য। তো যখন এই কনফার্ম পেমেন্টে আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। পেমেন্ট মেথড আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন net banking, credit, debit card, QR code, wallet, UPI, এই মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেই মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্ট করবেন। তো মেক পেমেন্ট ফর্ম এখানে দেখতে পাচ্ছেন 106 টাকা 9 পয়সা। এরপর কিউআর কোড এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। সব থেকে যেটা সুবিধের হয় কিউআর কোড এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এরপর সিলেক্ট your QR code এখানে ক্লিক করে নেবেন। ভীম ইউপিআই এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এরপর মেক পেমেন্ট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এরপর আপনাদের সামনে একটি কিউআর কোড ওপেন হয়ে যাবে। এরপর আপনারা আপনাদের ফোনপে, গুগল পের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারেন। তো এভাবে যখনই পেমেন্ট হয়ে যাবে অটোমেটিক পেজটি কিন্তু আপনাদের রিডাইরেক্ট হয়ে যাবে। এরপর লাস্ট স্টেপ অর্থাৎ আধার ইকেওয়াইসি, আপনাদেরকে আধার ইকেওয়াইসি করতে হবে ওটিপি বেসিস। তো এখানে আপনাদের ওটিপি চলে যাবে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে I here by এই অপশানে ক্লিক করে নিয়ে সাবমিট অপশানে আবারও আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। তো ওটিপিটি আপনারা এভাবে বসিয়ে নিয়ে আপনারা সাবমিট অপশানে আবারও ক্লিক করে নেবেন। তো ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপডেট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার সামনে আবার একটি পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে, ই সাইন সার্ভিস। তো এখানে আপনাদের আধার নাম্বারটি আবারও দিতে হবে। এরপর আধার ওটিপি এই অপশানটি সিলেক্ট হয়েই থাকবে।
এরপর গেট ওটিপিতে আপনারা ক্লিক করে নেবেন। আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনাদেরকে এখানে বসিয়ে নিয়ে আবার কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো আধার নাম্বারটি বসিয়ে নিয়ে যখনই আপনারা গেট ওটিপিতে ক্লিক করে নেবেন, আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। এরপর এখানে আপনাদের ওটিপিটি বসিয়ে নিয়ে I here by এই অপশনে ক্লিক করে নিয়ে আপনাদেরকে সাবমিট অপশনে আবারও ক্লিক করে নিতে হবে। তাহলে আপনাদের প্যান কার্ডের যে আপডেট বা কারেকশন সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যখনই আপনারা সাবমিট অপশনে ক্লিক করে নেবেন, আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদেরকে রেটিং দিতে বলবে, আপনারা চাইলে রেটিং দিয়ে দিতে পারেন। এরপর সাবমিট অপশনে ক্লিক করে নেবেন। সাবমিট অপশনে ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম রেসপন্স আসবে, এটি আপনারা ক্লোজ করে নেবেন। তো এরপর আপনারা এখানে দেখতে পাবেন Aadhaar match using demographic details. এরপর আপনারা ওকে অপশনে ক্লিক করে নেবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন অ্যাকনোলেজমেন্ট স্লিপ। আপনাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপে সমস্ত ডিটেলস কিন্তু থাকবে, আপনারা এটি কিন্তু প্রিন্ট করে রেখে দেবেন। অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে যখন আপনারা প্যান কার্ডটি ডাউনলোড করবেন সেক্ষেত্রে কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন বা কুপন নাম্বারটি এটি কিন্তু প্রয়োজন হতে পারে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের নিজেদের pan card নিজেরা কিন্তু কারেকশন করে নিতে পারেন খুব সহজ পদ্ধতিতে ফোন বা কম্পিউটারের মাধ্যমে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারলাম pan card আপনারা কিভাবে চেঞ্জ বা কারেকশন করবেন, অর্থাৎ আপডেট করবেন। তো বুঝতে যদি আপনাদের কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.